মালদার রেল যোগাযোগ ব্যবস্থায় মুকুটে জুড়ল আরও একটি নতুন পালক। রাজধানী এক্সপ্রেসের ট্রেনটি স্টপেজ পেলেন মালদাবাসীর জন্য। রবিবার মালদার আনুষ্ঠানিকভাবে শুভারম্ভ হলো সায়ংয়ের আনন্দ বিহার রাজধানী এক্সপ্রেসের ট্রেনের স্টপেজ, যা সবুজ পতাকা নেড়ে আনুষ্ঠানিকভাবে সূচনা করল উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। এছাড়া উপস্থিত ছিলেন মালদার কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র দাস সাহা এবং বিজেপি নেতা নীলাঞ্জন দাস সহ রেলের প্রশাসনিক আধিকারিকরা। উল্লেখযোগ্য, মালদার এর আগেও তেজস্ব রাজধানী এক্সপ্রেসের ট্রেনের স্টপেজ পেয়েছে। এবার দ্বিতীয় রাজধানী এক্সপ্রেসের ট্রেন হিসেবে মিজোরামের সায়ংরাং থেকে নিউ দিল্লিগামী আনন্দ বিহার এক্সপ্রেসের ট্রেনের স্টপেজ পেল মালদায়, যা রবিবার মালদা টাউন স্টেশন থেকে আনুষ্ঠানিক সূচনা করল মালদার সাংসদ খগেন মুর্মু। তিনি সবুজ পতাকা পতাকা নেড়ে এবং পতাকা দেখিয়ে সায়ংয়ের আনন্দ বিহার নতুন রাজধানী এক্সপ্রেসের ট্রেনের স্টপেজের শুভ আরম্ভ করেন এবং মালদাবাসীকে দ্বিতীয় রাজধানী এক্সপ্রেসের ট্রেনের স্টপেজ দেওয়ার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানাতে ভুললেন না। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সেটা করে আসছি, ফোন করছি। হ্যাঁ,
আপনার মোবাইলটা আমাদের সঙ্গে করেন, আমাদের সাথে, আমাদের সঙ্গে পিছিয়ে পিছিয়ে আসেন না। হ্যাঁ।
আমাদের যে সারা দেশের ক্ষেত্রে একটা খুশির খবর, আর বিশেষ করে আজকে আমরা মালদায় যেখানে আমরা দাঁড়িয়ে আছি, মালদার বিশেষ করে লোকেদের ক্ষেত্রে, মালদার যাত্রীদের পক্ষে, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী আমাদের বিহার, ঝাড়খণ্ড, এই রাজ্যের সমস্ত মানুষগুলো যারা আমাদের এই মালদা টাউন স্টেশন থেকে এখান থেকে যারা দূরপাল্লার ট্রেন ধরতে আসেন, বিশেষ করে আমাদের আমরা জানি যে দক্ষিণ ভারতের যে ট্রেনগুলো যায় এই মালদার উপর দিয়ে যায়। আমরা কলকাতাগামী যে সমস্ত ট্রেন সেটাও হচ্ছে মালদাতে সবচাইতে বেশি পাওয়া যায়। সুতরাং তো আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, সবার প্রিয়, সকলের কাছের মানুষ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদিজি, তিনি যেভাবে সারা দেশকে যে রেল কানেক্টিভিটি বা আমাদের যে আমাদের যে উড়ান কানেক্টিভিটি এবং জলপথ কানেক্টিভিটি বা রোড কানেক্টিভিটি, এটাকে যেভাবে তিনি আজকে সারা দেশের মানুষের কাছে আজকে উপহার হিসেবে তুলে ধরছেন, আমরা এই দীর্ঘ এগারো বছরে আমরা দেখছি যে সমস্ত ক্ষেত্রে যে আমরা মানুষের যে যাতায়াতের ক্ষেত্রে যে আমরা দেখছি অনেকটাই তিনি যে যোগাযোগ ব্যবস্থাটাকে উন্নত করেছেন। তো আমরা আজকে যেটা হচ্ছে শুধু সেই মিজোরাম থেকে যে সাইরন থেকে একটা ট্রেন গতকাল তিনি আনুষ্ঠানিকভাবে যে আমাদের ঝান্ডা দেখিয়ে তিনি ওখান থেকে উদ্বোধন করেছেন। যে ট্রেনটা আজকে আমাদের এখানে এসে পৌঁছেছে সেটা আগামীকাল দিল্লি পৌঁছে যাবে। আমরা এই এই সময়ের মধ্যে এই দু বছরে আমরা দু দুটো রাজধানী আমাদের এই মালদার উপর দিয়ে যাচ্ছে, যেটা আমরা কোনোদিনই কল্পনা করতে পারিনি মালদার মানুষ, যে এখান থেকে দুটো রাজধানী এক্সপ্রেস চলছে, একটা তেজস রাজধানী আর একটা হচ্ছে যা সাইরন থেকে আসা আর একটা রাজধানী। এই দুটো রাজধানী আমরা এখানে উপহার হিসেবে আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি তিনি আমাদের তুলে দিয়েছেন এবং আমাদের দেশের যে রেলমন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি, তাদের যে যে আজকে যে পরিকল্পনা, যে উদ্যোগ দেশের মানুষের সামনে, যেটা উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলতেন, মানুষের তিনি সেবক হিসেবে কাজ করবেন এবং দেশের সেবা করবেন, তিনি সারা দেশের মানুষকে সমস্ত রকমের সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদের যে বিশেষ করে দেশকে আরও উন্নত করা, যে আমাদের যে আত্মনির্ভর ভারত তৈরি করা, আমাদের দেশকে বিশ্বগুরু হিসেবে প্রতিষ্ঠিত করা, তার যে প্রয়াস সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন, যে আমাদের এই সুযোগ সুবিধা পৌঁছানোর ক্ষেত্রে, সমস্ত মানুষকে উন্নত করবার ক্ষেত্রে, এলাকার উন্নয়নের ক্ষেত্রে যার সবচাইতে বেশি যে উদ্যোগ সেটা হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সারা বিশ্ব আজকে তাকিয়ে আমাদের দেশের দিকে তাকিয়ে আছে। আমরা প্রতি শনিবার দিন এখানে আমাদের এই ট্রেন তিনটার সময় পৌঁছাবে এবং আমাদের দিল্লিতে পৌঁছাবে এই ট্রেনটি হচ্ছে পরের দিন সাড়ে দশটার সময়, এবং শুক্রবার ওই দিক থেকে রওনা দিয়ে শনিবার এখানে এসে পৌঁছাবে। এই সুবিধা আমাদের এই মালদার মানুষের ক্ষেত্রে খুবই প্রয়োজন ছিল এবং আমরা দুটো রাজধানী আমরা মালদার উপর দিয়ে আমরা পাচ্ছি, এটা হচ্ছে সর্বপ্রথম, এটাই হচ্ছে আমাদের। সেজন্য আমরা দেশে মালদা উত্তর মালদা মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা সহ মালদাবাসীর পক্ষ থেকে, আমাদের পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।